আর এবার যে খবরের দিকে নজর রাখবো, জাল ওষুধ ধরতে সক্রিয় রাজ্য বড়বাজারে ড্রাগ কন্ট্রোল আধিকারিকদের হানা। চোদ্দটি নামী সংস্থার ওষুধের নমুনা বাজেয়াপ্ত। বাজেয়াপ্ত ওষুধগুলির বারকোড স্ক্যানে তথ্য মেলেনি। মেহতা বিল্ডিং, বাগরি মার্কেট, গান্ধী মার্কেটে হানা। কি মিলল সেখানে গিয়ে আসুন জানার চেষ্টা করি। আমাদের প্রতিনিধি অভিজিৎ চন্দ্র রয়েছেন সঙ্গে, অভিজিৎ থাকবেন। তার আগে আপনাদেরকে আরো একবার জানাই, বড়বাজারে ড্রাগ কন্ট্রোল আধিকারিকদের হানা, চোদ্দটি নামী সংস্থার ওষুধের নমুনা বাজেয়াপ্ত। বাজেয়াপ্ত ওষুধগুলির বারকোড স্ক্যানে তথ্য মেলেনি। Mehta building, Bagri market, Gandhi market এই জায়গাগুলোয় হানা দেওয়া হয়। হাজারের বেশি ওষুধ, ইনজেকশন তা খতিয়ে দেখা হয়। জাল ওষুধ ধরতে সক্রিয় রাজ্য এবং আপনাদেরকে বারবারই লাগাতার News eighteen Bangla এই খবর দেখিয়েছে জাল ওষুধ এবং সেই জাল ওষুধ আপনার আমার রোজকার ওষুধগুলোর মধ্যে যেমন সুগার, প্রেশার, এই সমস্ত কিছুই জাল এবং তার জন্য বারবার চিকিৎসকরা বলছেন স্ক্যান করে নিতে। আর সেখানে স্ক্যান করতে গিয়েই স্ক্যান করেই ধরা পড়লো আসল তথ্য। বারকোড স্ক্যান করে কোনো রকম কোনো তথ্য মেলেনি। কোথায় কোথায় হানা দেওয়া হয়েছে? Mehta building, Bagri market, Gandhi market, বড়বাজারে ড্রাগ কন্ট্রোল আধিকারিকদের হানা চোদ্দটি। আপনাদের জানিয়ে রাখি, চোদ্দটি নামী সংস্থার ওষুধের নমুনা ইতিমধ্যে বাজেয়াপ্ত। কারণ এই ওষুধগুলির, এই বাজেয়াপ্ত ওষুধগুলির বারকোড তা স্ক্যান করে কোনো তথ্য মেলেনি। মেহতা বিল্ডিং, বাগরি মার্কেট, গান্ধী মার্কেটে হানা এবং হাজারের বেশি ওষুধ, ইনজেকশন খতিয়ে দেখা হয়।